হিমালয়ান লবণের উপকারিতা। দেহে স্বাস্থ্যকর পিএইচ ভারসাম্য বজায় রাখার জন্য হিমালয়ান লবণের গুরুত্ব অপরিসীম। এর অর্থ আপনার দেহের কোষগুলি সামান্য ক্ষারযুক্ত প্রকৃতির হয়ে থাকে। এটি শরীরের সঠিক ক্রিয়াকলাপে সহায়তা করে এবং ক্যান্সার কোষগুলির বৃদ্ধি রোধ, উপকারী ব্যাকটেরিয়া তৈরি, ছত্রাক, ভাইরাস এবং পরজীবীর মতো উপকারী উপ উপাদানগুলো বিকাশ সাধনে সহায়তা করে হিমালয়ান লবণ। হিমালয়ান লবণ শরীরের পিএইচ ভারসাম্য বা ক্ষারত্ব বজায় রাখতে সহায়তা করে। হিমালয় লবণ যেমন শরীর থেকে অম্লীয় টক্সিন অপসারণ করতে সহায়তা করে, শরীরের পিএইচ স্তর আরও স্বাভাবিক এবং কিছুটা ক্ষারীয় করে তোলে, যা দেহে তরল হাইড্রোজেন আয়নগুলির ঘনত্বকে নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। আপনার স্নানের জলে হিমালয় নুন যুক্ত করে স্নান করলে শরীর চাঙ্গা করে তোলে এবং কোষগুলির ডিটক্সিফাইং সৃষ্টি হয়। লবণের বৈদ্যুতিক চার্জের পাশাপাশি হিমালয় লবণের বিভিন্ন খনিজ খনিজ উপাদানগুলি পানিতে স্থানান্তরিত হয়। সুতরাং আপনি যখন জলে স্নান করেন, এটি স্বাস্থ্যকর কোষ থেকে বেরিয়ে আপনার রক্ত প্রবাহে টক্সিন নিয়ন্ত্রণ করতে সহায়তা করে। সেখান থেকে বিষাক্ত পদার্থগুলি বর্জ্য আকারে দেহের বাইরে বেরিয়ে আসেন। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিরা এবং যারা এই রোগের ঝুঁকি বেশি, তাদের হিমালয়ের নুন থেকে উপকার পেতে পারেন। ক্রোমিয়াম, ভ্যানাডিয়াম, ম্যাঙ্গানিজ এবং ম্যাগনেসিয়ামের মতো এই লবণের কয়েকটি খনিজগুলি খনিজ উপাদানগুলি আপনার শরীরকে চিনির স্বাভাবিক পর্যায়ে আপনার শরীরের চিনির পরিমাণকে স্বাভাবিক পর্যায়ে রাখতে সহায়তা করে। ক্রোমিয়াম কার্বোহাইড্রেটকে গ্লুকোজে পরিণত করার পাশাপাশি ইনসুলিন নিয়ন্ত্রণ ও উৎপাদনকে সহায়তা করে। দেহে পর্যাপ্ত ক্রোমিয়াম ছাড়া ইনসুলিন সঠিকভাবে কাজ করতে পারে না। আপনার রক্তে শর্করার মাত্রা স্বাভাবিক রাখার জন্য আপনার নিয়মিত টেবিল লবণ বা খাবার লবণের পরিবর্তে হিমালয়ান লবণ ব্যবহার করা উচিত। গোলাপি নুন ত্বকের প্রদাহ, স্ফীত ত্বকে অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাবের জন্য উপকারী। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সহায়তা করে। যাদের ত্বক অত্যন্ত শুষ্ক, সোরাইসিস বা একজিমাতে ভুগছেন যারা, তাদের জন্য গোলাপি লবণের স্নান উপভোগকারী এবং খুবই কার্যকর হতে পারে। হিমালয়ান লবণ প্রাকৃতিকভাবে হজম শক্তি বৃদ্ধি করতে সহায়তা করে। এটি রেচক হিসাবে কাজ করে, আপনার পাচনতন্ত্রকে বর্জ্য আকারে সঞ্চিত টক্সিনগুলি ছাড়তে বাধ্য করে। এর ফলে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিস্টেমকে অপরিচ্ছন্নতা থেকে মুক্ত রাখতে সহায়তা করে। হিমালয় লবণ হিমালয় লবণের কয়েক ডজন খনিজ হজম সিস্টেমকে ভালো রাখার জন্য কাজ করে। গোলাপি নুন শ্বাস প্রশ্বাসের ট্র্যাক্ট সিস্টেমকে পরিষ্কার করে এবং এটিকে ক্ষতিকারক বিষ থেকে মুক্ত রাখতে সহায়তা করে। এটি প্রদাহরোধক প্রকৃতি, অতিরিক্ত শ্লেষ্মা এবং মিউকোসিলারি পরিবহনের গতি বাড়িয়ে তুলতে সহায়তা করে। এমনকি এটি শ্বাস প্রশ্বাসের প্রশ্বাসযন্ত্রের ক্ষতিকারক রোগ জীবাণুগুলিকে সরিয়ে দেয়, যা নিরাময় প্রক্রিয়াটি বিলম্বিত করতে পারে। গোলাপি লবণের কণাগুলি ফুসফুসের গভীরে প্রবেশ করে ক্ষতিকারক টিস্যুগুলি সরিয়ে দেয়। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে কমেন্ট শেয়ারের মাধ্যমে আমাদেরকে সহায়তা করুন। ধন্যবাদ সবাইকে।